যিশু।
জয় যিশু।
Hallelujah.
Hallelujah.
Praise the Lord.
Praise the Lord.
আজকে পবিত্র ঈশ্বরের বাক্য, বিশ্বাসীরা কি শেষ পর্যন্ত স্থির থাকিতে পারিবে? আমেন।
আমেন।
সত্যি এটা কিন্তু একটা চিন্তার বিষয়, অনেক বড় কোশ্চেন।
চিন্তার বিষয়।
আমরা কি বিশ্বাসীরা শেষ পর্যন্ত কি স্থির থাকিতে পারিব? সত্যি কিন্তু আমরা প্রার্থনা করছি, সহযোগিতা করছি, হয়তো আমরা থাকতেও নাও থাকতে পারি, কারণ এমন এমন সামনে এমন এমন বিপদের সম্মুখীন হতে হতে হবে, আমরা হয়তো ঈশ্বর থেকে দূরে সরে যেতে পারি। তাই প্রিয় বিশ্বাসী, আজকে ঈশ্বর পবিত্র বাক্য আমাদের দিচ্ছেন যেন তিনি আমাদের আরো মজবুত করে। হালেলুয়া। তার শক্তিতে এবং তার বলে বলে আমাদের বলকিত করে।
Hallelujah.
তার সেই শক্তি, সেই পবিত্র আত্মার শক্তি আমাদের মধ্যে দেবে, যেন আমরা একটুকু যেন ঈশ্বর থেকে দূরে সরে না যাই। আমরা যদি আদি পুস্তক 6 অধ্যায় এবং 8 থেকে 9 দেখি যে কি করেছিলেন নোহ, তিনি ঈশ্বরের অনুগ্রহ প্রাপ্ত ছিলেন।
হুম।
হালেলুয়া। ঈশ্বরের অনুগ্রহ প্রাপ্ত ছিলেন। আর নোহ ছিলেন একজন সেই সময় একজন ধার্মিক এবং সিদ্ধি ব্যক্তি ছিলেন। আর তিনি কি বলেন, ঈশ্বরের মধ্যে গমনাগমন করতেন।
আমেন।
আমরা জানি, হালেলুয়া, প্রেজ the Lord, ঈশ্বরের মধ্যে গমন। আর সেই সময় নোহর সময় আর ঈশ্বর দেখেছেন যে আমরা যদি আদি সেখানে পড়ি 6 অধ্যায়, সে কি করেছে, সে মন্দ পড়েছিল।
হুম।
হালেলুয়া। এত মন্দ, এত জঘন্য কাজ, এত নানা রকম মন্দ সে মধ্যে প্রবাহিত হতো যা বলা যায় না। যদি আমরা সেই বাইবেল পড়ি নোয়ার ইয়েতে, আমরা কিন্তু সেটা পরিষ্কারভাবে আমরা দেখতে পাবো।
দেখতে পাই।
হালেলুয়া। ঈশ্বরের বাক্য কোনো কিছু গুপ্ত নয়, সমস্ত কিছু তিনি প্রকাশ করেছেন।
পুস্তক 6, আদি পুস্তক 6
হালেলুয়া। মন্দ প্রকাশ করেছেন এবং ভালো তিনি প্রকাশ করেছেন, যেন আমরা ঈশ্বরের জ্ঞানে জ্ঞানভূত হই, ঈশ্বরের শিক্ষা শিক্ষিত হই। আর সেই সময় ঈশ্বরের নজর গিয়েছিল সেই ব্যক্তি, ধার্মিক ব্যক্তি নোহর উপর। হালেলুয়া। তাই ঈশ্বরের পরিকল্পনা ছিল সে আমি সেই সমস্ত কিছুকে আমি বিনষ্ট করে দেবো।
Hallelujah.
ঈশ্বর কি করলেন, সেই জলপ্লাবন থেকে সকলকে কি করে তিনি বিনষ্ট করে ধ্বংস করে দিয়ে শেষ করে।
বিনষ্ট করে দিয়েছিলেন।
কিন্তু তার একমাত্র ধার্মিক ব্যক্তি কি ছিল?
নোহ।
নোহ। তিনি বিশ্বস্ত ছিলেন, ঈশ্বর ছিলেন। আর তিনি ঈশ্বর বলেছিলেন যে আমি পৃথিবীকে ধ্বংস করতে যাচ্ছি, তুমি কিন্তু প্রস্তুত হও। আর তিনি বলে ঈশ্বরের কথার মতো তিনি কি বলে জাহাজ তৈরি করলেন। তিনি কিন্তু বিশ্বাস ছিলেন বলে জাহাজ করে তুলেছিলেন। প্রিয় বিশ্বাসীরা, তিনি জানেন যে মৃত্যু সন্নিকট, কিন্তু তিনি কিন্তু স্থির ছিলেন।
আমেন।
আর কি করে, হালেলুয়া, স্থির ছিলেন। তাই কি হলো, সপরিবারে কি করলেন, ঝাড়াপাত করলেন।
রক্ষা পাবে।
হালেলুয়া। তাই ঈশ্বরের বাক্য আমাদের রেখেছেন, আমাদের মৃত্যু সম্মুখীন হতে হতে হবে, কিন্তু আমরা ঈশ্বর থেকে যেন দূরে সরে না যাই।
Hallelujah.
হালেলুয়া। অনেক পরীক্ষা আমাদের সম্মুখ হতে হবে।
Hallelujah.
আমরা যদি তোমার গিয়ে সেই দানিয়েল 6 অধ্যায় যদি সেখানে 20 পদে দেখি, সেই বেলশৎসর কি বলছেন যে নবকিশোরের ছেলে, নবকিশোর রাজা ছিল, তার ছেলে বেলশৎসর কি বলছেন যে হে জীবন্ত ঈশ্বরের সেবক দানিয়েল, দানিয়েল, হে বিশ্বাসী, অবিরত তুমি যা সেবা করো, অবিরত তোমার যা তুমি সেবা করো, সেই ঈশ্বর তোমাকে কি সিংহের মুখ থেকে রক্ষা করেছে?
হুম। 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 রক্ষা করবে।
বেলশাস্সর বলছেন, কারণ বেলশাস্সর কি করতেন, তিনি জানেন যে দানিয়েল একজন ধার্মিক ব্যক্তি।
জিজ্ঞাসা করছে ধার্মিক,
ধার্মিক লোক,
হালেলুয়া। তিনি তার উপরে কিন্তু সম্মান করতেন, তার জন্য কোনো ক্ষতি হয় না হয়।
ঈশ্বরের প্রীতির পাত্র,
কিন্তু যারা জাদু টোনা মন্ত্রবিদরা, তারা কি করে ষড়যন্ত্র করে তারা এমন এক দেবতা নির্মাণ করেছিল যে সকলে যেন প্রণিপাত করে, আর যাদের প্রণিপাত না, যে প্রণিপাত না করবে তার মৃত্যুদণ্ড
তার কাছে প্রণিপাত হয়।
মূর্তি নির্মাণ করেছিল, গর্ভে দিল, হাতের মধ্যে দিল,
হইবে। আর তাকে করে তাকে সিংহ গহ্বরে করে সেই সিংহ সেই কুয়োর মধ্যে খাদের মধ্যে তাকে ফেলে দেওয়া হবে। কিন্তু দানিয়েল এক চুল এদিক ওদিক হয়নি, কারণ তার বিশ্বাস ছিল চিরস্থায়ী
তার ঈশ্বরের কাছে, ঈশ্বরের
আমেন।
এক, যে আমাকে মারতো মারে আমাকে ঈশ্বর, আর বাঁচাবে তো বাঁচা আমাকে ঈশ্বর,
হালেলুয়া,
আমার প্রভু বাঁচাবে।
হালেলুয়া,
আমার ঈশ্বরের কাছে আমি এক প্রণিপাত করব।
হালেলুয়া।
হালেলুয়া। আর কার কাছে নয়।
হালেলুয়া।
তারা কি করলো, আর কি করলো, দানিয়েল কিন্তু প্রণিপাত করেনি, দানিয়েল প্রণিপাত করেনি বলে কি করলো, তারা কি ষড়যন্ত্র করে তাকে কি করলো, সেই সিংহের রাজা।
না, সিংহের কাছে ফেলে দিয়েছিল।
কিন্তু রাজা কিন্তু চেয়েছিল যে যেইভাবেই হোক আমি দানিয়েলকে উদ্ধার করব।
উদ্ধার করব।
তাই সেই রাজা এসে জিজ্ঞেস করছে, তোমার সেই জীবন্ত ঈশ্বর সে কি
তুমি কি ঠিক আছো?
তোমাকে কি
তোমাকে কি রক্ষা
তোমাকে
রক্ষা করেছে?
করেছে?
সিংহর মুখ থেকে তোমাকে রক্ষা করেছে, বাঁচাতে পেরেছে? আর দানিয়েল বললেন হালেলুয়া।
আমেন, hallelujah,
দানিয়েল বললেন হ্যাঁ প্রভু, হ্যাঁ চিরঞ্জীবী আমার
hallelujah.
আমাকে রক্ষা করেছে।
ঈশ্বর, আমার রাজা, হ্যাঁ আমার প্রভু আর সিংহর মুখ রুদ্ধ করে দিয়েছেন।
বদ্ধ করে দিয়েছে।
হালেলুয়া।
হালেলুয়া, বন্ধ করে দিয়েছেন, আমার এক চুলও কিন্তু করে আঁচড় আসেনি।
ক্ষতি হয়নি। হ্যাঁ, হালেলুয়া,
প্রিয় বিশ্বাসীরা, এমন এক জায়গার মধ্যে সে পৌঁছে গিয়েছিল যে মৃত্যু অনিবার্য, কিন্তু ঈশ্বরের সেই তিনি কি করেছিলেন, ঈশ্বরকে তিনি তুলে দিয়েছেন।
আমেন।
হালেলুয়া।
হালেলুয়া।
আর সেই বেলশাস্সর কি বলেছিলেন, যে কেউ এই দানিয়েলের উপরে কোনো রকম মন্দ কুমন্ত্রণা করবে তাকে কিন্তু বিনাশ করবই।
বিনাশ করা যাবে না।
আর তার ঈশ্বর হলো একমাত্র জীবন্ত ঈশ্বর।
সদাপ্রভু, হালেলুয়া।
হালেলুয়া। আর তার মতো ঈশ্বর এই জগতে আর কেউ হতে পারেনি আর হবে না, তিনি একমাত্র
পারবে না,
হালেলুয়া।
ঈশ্বর। Hallelujah, Praise the Lord.
সদাপ্রভু।
যেন সবাই যেন তার আরাধনা করে।
আরাধনাই করে,
প্রিয় বিশ্বাসীরা, তাই তো বলছি যে বিশ্বাসীরা কি শেষ পর্যন্ত স্থির থাকিতে পারে?
স্থির থাকতে পারবে।
ঈশ্বরের বাক্য তাই দেখাচ্ছে।
Praise the Lord.
Praise the Lord. যে কিভাবে তারা স্থির ছিল, আজকে আমাদের তিনি সেই পথ দেখিয়ে দিচ্ছেন।
নয় তবে সন্দেহ
Praise the Lord.
আমাদের কাছে প্রশ্ন রেখেছে
Praise the Lord. আমাদের সেই পথ দেখিয়ে দিচ্ছেন যেন আমরা যতই ভয় আসুক, যত কিছু, কিন্তু আমাদের উদ্ধারকর্তা রক্ষাকর্তা আমাদের ঈশ্বর।
যেন স্থির থাকতে পারি, তার উপর বিশ্বাস রাখতে পারি।
Praise the Lord. Hallelujah.
Hallelujah, Praise the Lord.
hallelujah.
তাই তো প্রভুজি সেই জগতে নেমে এসেছেন। আর সেই দিয়াবল কি করেছিল, আমাদের পাপে কি করেছিল, বন্ধ করে রেখেছিল। আর এই বন্ধ থেকে মুক্ত করতে আমাদের
আমার প্রভু
আমার প্রভু যিশু
প্রভু যীশু
এসেছেন।
এসেছিল।
খ্রিস্ট এসেছেন। হালেলুয়া।
হালেলুয়া।
Hallelujah,
তিনি উদ্ধার করেছেন,
হালেলুয়া।
praise the Lord.
পাপ থেকে উদ্ধার করেছেন। দিয়াবল এখনো কাজ করছে, সেই দিয়াবল আদি থেকেও কাজ করছে, এখনো কাজ করছে।
হুম।
প্রিয় বিশ্বাসীরা, আর প্রিয় বিশ্বাসীরা, আমাদের কিন্তু খুব সচেতন হতে হবে। দিয়াবল কিন্তু যার বেশি বিশ্বাসী না, তাদের উপর বেশি
তাদের বেশি অ্যাটাক করে।
বেশি অ্যাটাক করে।
অ্যাটাক হয়। আর এমন এমন বিশ্বাসী আছে, আমরা তো জগতে পাপী, এমন এমন বিশ্বাসী আছে, দিয়াবল কি করে, ঈশ্বরের কাছে গিয়ে পারমিশন নিয়ে আসে।
হুম হুম
হালেলুয়া। ঈশ্বরের কাছে গিয়ে পারমিশন নিয়ে আসে যে আমি ওই তাকে আমি আঘাত করতে চলছি। প্রিয় বিশ্বাসীরা, আমরা যদি যাই ইয়োবে, প্রেজ the Lord, ইয়োব 10 অধ্যায়,
hmm.
ইয়োব 10 অধ্যায়।
আমরা সবাই জানি, বা পুরাতন নিয়মের 786 পৃষ্ঠা 1 থেকে 9 কিংবা 10 পর্যন্ত পড়বো। এর মধ্যে কিছু কিছু আমি তুলে দেবো, কারণ ঈশ্বরের পবিত্র বাক্য ইয়োব। ইয়োব মানে একটা খুব গুরুত্বপূর্ণ যে একটা প্রকৃতি বিশ্বাসী। হালেলুয়া। প্রকৃতি বিশ্বাসী বলতে গেলে আমাদের ইয়োব। হালেলুয়া। সবাই পেয়েছে?
পুরাতন নিয়ম।
যোব।
এটা হচ্ছে পুরাতন নিয়ম, ঠিক আছে? 700।
পেয়েছে সবাই?
দাঁড়াও এক মিনিট।
হ্যাঁ, খুলে কি করুন সবাই দেখুন। হ্যাঁ, 786 পৃষ্ঠা 1 থেকে 10। এর মধ্যে কিছু কিছু করবো, কিন্তু 1 থেকে 10 করবো। খুব গুরুত্বপূর্ণ বাক্য। ইয়োবের যদি কথা আমরা সবসময় শুনি, আমাদের যেন বিশ্বাস আমাদের যেন দিন দিন যেন বেড়ে ওঠে। হালেলুয়া। বিশ্বাসে যেন, তাই দেখে যা ঈশ্বরের বাক্য বলছেন, বিশ্বাসে ঠিক থাকিতে পারে।
পেয়েছিস?
আজকে পবিত্র ঈশ্বরের বাক্য আমাদের তাই বলছেন, আমরা যেন কিভাবে ঈশ্বরের শেষ পর্যন্ত যেন আমরা স্থির থাকিতে পারি।
দে।
Praise the Lord. পেয়েছে সবাই? হে আমার প্রাণ জীবনে ক্লান্ত হইয়াছে, আমি আপন দুঃখের কথা মুক্ত কণ্ঠে বলিব, আমি প্রাণের তিক্ততায় কথা বলিব। আমি ঈশ্বরকে বলিব, আমাকে দোষী করিও না, আমার সহিত কি কারণে বিবাদ করিতেছ তাহা আমাকে জ্ঞাত করো। হালেলুয়া। এটি কি ভালো যে তুমি উপদ্রব করিবে, তোমার হস্ত নির্মিত বস্তু তুমি তুচ্ছ করিবে, দুষ্টগণে মন্ত্রণায় প্রসন্ন হইবে? তোমার চক্ষু কি মাংসময়? তোমার দৃষ্টি কি মর্ত্যের দৃষ্টি নাই? তোমার আয়ু কি মর্ত্যের আয়ু নাই? তোমার বর্ষসমূহ কি মানুষের দিনসমূহ নাই? সেই জন্য কি আমার অপরাধে অনুসন্ধান করিতেছ? হালেলুয়া। আমার পাপে অন্বেষণ করিতেছ?
পাপের অনুসরণ করেছ, তুমি তো জানো আমি দুষ্ট নই।
তুমি তো জানো আমি দুষ্ট নই। হালেলুয়া। এবং তোমার হস্ত হইতে উদ্ধারকারী কেউ নাই। তোমার হস্ত আমাকে গড়িয়াছে, নিরাময়ছে, আমার সর্বাঙ্গ সুসংযুক্ত করিয়াছে।
তথাপি তুমি আমাকে সংহার করিতেছ।
তথাপি তুমি আমাকে সংহার করিতেছ। স্মরণ করো, তুমি মিথ্যে পাত্রে ন্যায় আমাকে গড়িয়াছ।
মৃত্যুর পাত্রের ন্যায় আমাকে গড়িয়াছ, আবার আমাকে কি ধূলিতে বিলীন করিবে?
আমেন। আবার আমাকে কি ধুলিতে নীল করিবে? তুমি কি দুগ্ধের ন্যায় আমাকে ঢালো নাই? ছানার ন্যায় কি আমাকে ঘনভূত করো নাই? আমেন। খুব গুরুত্বপূর্ণ। লাস্টে যদি আমরা দেখি যে ছানার ন্যায় কি তুমি আমাকে ঘনবতী করো নাই?
গণনায়
Praise the Lord. খুব গুরুত্ব। ইয়োব কি বলছেন? ইয়োব একজন বিশ্বাসী, এত বিশ্বাসী যে তার মতন প্রকৃতি বিশ্বাসী আর কেউ ছিল না আমার মনে হয়।
ইয়োব।
ইয়োবের বাক্য যদি জানি, ইয়োবের বাক্য যেখানে যেখানে বলা হয় যেটা সত্য ঈশ্বরকে তুলে ধরা হয়। হালেলুয়া।
জীবন্ত ঈশ্বরকে তুলে ধরা হয়। এত পবিত্র ছিল, তার মধ্যে পবিত্র আর কেউ ছিল না, কিন্তু তার মধ্যে একটু কোনো কিন্তু সেই অন্ধকার কিংবা কালিময় তার মধ্যে ছিল না। তাই তো কি করলো দিয়াবল, কি করলো দিয়াবল গেল স্বর্গে, সে জগৎ ভ্রমণ করেছে। হালেলুয়া। জগৎ ভ্রমণ করেছে, সেই ঈশ্বরের কাছে গেল, ঈশ্বরকে বলল তোমাকে কিছু বলার আছে। দিয়াবল ঈশ্বরকে বলছে, আর ঈশ্বর কিন্তু সঙ্গে জানতে পেরেছে, ও তোমার দৃষ্টি কি
দৃষ্টি ইয়োবের উপর
আমার
আমার ধার্মিক ব্যক্তি
পড়েছে।
সন্তান ইয়োবের উপর পড়েছে,
ইয়োবের উপর পড়েছে? Praise the Lord, praise the Lord, hallelujah.
Praise the Lord.
প্রিয় বিশ্বাসীরা, আজকে আমাদের ধার্মিকের মধ্যে অনেক রকম এরকম বিপদ আসে, আমরা মনে হয়তো পাপে আসে, অনেক রকম কথা বলে। আজকে ইয়োবের মধ্যে যে বিপদ এসছে, আমরা দেখছি যে ধার্মিক ব্যক্তিরাও তারাও বলে যে তোমার এত এত কষ্ট, এত বেদনা, এত কিছু তোমার মধ্যে ঝড় বয়ে যাচ্ছে, তোমাকে সমস্ত কিছু শেষ করে দিয়েছে, তবুও তুমি তোমার সমস্ত কিছু জলাঞ্জলি দিয়ে দিয়েছে, তবু তুমি ঈশ্বরকে ছাড়ছো না।
তার স্ত্রী বলছিল তুমি ওকে ত্যাগ করো। তার স্ত্রী বলেছিলেন
হালেলুয়া। তার স্ত্রী, তার সন্তান, তার আত্মীয় প্রিয়জন, তার সমস্ত কিছু এবং তার দেহের উপর আঘাত করেছিল, তাই না?
সবাই বলেছিলেন বন্ধু বান্ধব।
কিন্তু সেই ঈশ্বর কি বলছিল দিয়াবলকে, যে তুমি আমার সেই ইয়োবকে তুমি পরীক্ষা করতে পারো, তার দেহের উপরে করতে পারো, কিন্তু আত্মার উপরে তার তোমার কোনো অধিকার থাকবে না।
কোনো অধিকার নেই।
প্রিয় বিশ্বাসীরা, প্রিয় বিশ্বাস, তাই বলছেন সেই ইয়োব কি বলছে, আমার প্রাণ জীবনে ক্লান্ত হয়ে আছে, আমি আপন দুঃখে কথা মুক্ত কণ্ঠে বলিব। মানে এত দুঃখ, এত দুঃখ যে যখন সেই দিয়াবল, যে শয়তান, তার মধ্যে সে ঈশ্বরের কাছে পারমিশন নিয়ে এসেছে, ধার্মিক ব্যক্তি এত সোজা না, ধার্মিক রূপে সে সহজে কেউ আঘাত করতে পারবে না। প্রিয় বিশ্বাসীরা, ধার্মিকে কেউ যদি কোনো দিয়াবল, কেউ যদি কুমন্ত্রণা কিংবা বিনাশ করতে চায়, তার ক্ষতি করতে চায়, তাকে কিন্তু ঈশ্বরের কাছ থেকে পারমিশন নিয়ে আসতে হয়। হালেলুয়া। সেই রকম ধার্মিকতা হবে।
Hallelujah.
আমরা যদি দুই নৌকা চলি, তাদের কিন্তু দিয়াবলে কোনো পারমিশনের দরকার হয় না, কারণ দিয়াবল জানে এই ঈশ্বরের সাথে ষড়যন্ত্র করছে, শয়তানের সাথেও ষড়যন্ত্র করছে।
পাহাড়
এমন একটা সময় আসবে শেষ,
প্রিয় বিশ্বাসীরা, এমন অবিশ্বাস, এটা অবিশ্বাসীরা, এরা ছলনা হয়ে চলছে। কারণ দিয়াবল সে যে পরমেশ্বরের কোনো প্রয়োজন
প্রয়োজনই
দরকার নেই।
পড়ে না, কিন্তু প্রকৃতি বিশ্বাসী তার জন্য প্রয়োজন আছে।
হয় না, প্রয়োজন আছে।
প্রিয় বিশ্বাসীরা, Praise the Lord.
Hallelujah, praise the Lord, praise the Lord.
প্রিয় বিশ্বাস, আমার চিন্তা করে তাই দেশ দুঃখে এসে বলছে যে ইয়োব কি বলছে, আমার প্রাণ জীবনে ক্লান্ত হয়ে আছে, আমি আপন দুঃখে কথা মুক্ত কণ্ঠে বলিব। সে ঈশ্বরকে বলছে যে কেন আমার এত তাড়না, এত কষ্ট, তার স্ত্রী সন্তান চলে গেছে, তার জমি জায়গা সমস্ত হয়ে গেছে, তাকে কি মানে উলঙ্গ করে ফেলেছে এমন অবস্থায়, এবং তার গায়ে পুরা
ঘা
স্ফোটক।
ফসকার মতন সে এত তার নির্যাতন সহ্য করতে হচ্ছে।
ভস্ম মেখে বসেছিল।
হুম হুম
সবাই এসে কিছু না কিছু বলে যায়, এ কি তুমি এখনো ঈশ্বর ঈশ্বর করে যাচ্ছ, এখনো এখন ঈশ্বর করে যাচ্ছ।
বন্ধু বান্ধব
ঈশ্বর কি বলছে, তুমি এই পাপীদের কি সামনে কি তুমি আমাকে পাপী বলে সাব্যস্ত করছো?
তোমার কি মনে পড়ে না? তুমি কি একদম মনে পড়ে না? তুমি এটা কি করছো? তুমি জানো না আমার মধ্যে কোনো পাপ নেই, তবুও তুমি কেন এরকম করছো?
হুম।
কারণ সেও জানে সে যে দিয়াবলকে পারমিশন দিয়েছে।
হুম।
হালেলুয়া। অনেকে অনেক কথা কিছু বলেছিল, কিন্তু ইয়োব বলেছে আমি উলঙ্গ এসেছি, উলঙ্গ চলে যাব।
উলঙ্গই চলে যাব।
Hallelujah, praise the Lord. তিনি দিয়াছেন, তিনি নিয়াছেন।
তিনি দিয়েছেন।
এই দেহ যা কিছু হবে এই মাটির সাথে মিলে যাবে, কিন্তু আত্মা কার?
আমার প্রভুর।
প্রিয় বিশ্বাসীরা, আমার প্রভু, আমার পিতা পরমেশ্বরের।
হালেলুয়া।
হালেলুয়া। ইয়োব আমাদের দেখিয়ে দিচ্ছে কিভাবে ঈশ্বরের চরণে স্থির থাকতে হবে। প্রিয় বিশ্বাসীরা, এরকম আমাদের মধ্যে কত রকমের বিপদের সম্মুখীন হতে হয়, কত রকমের। আর প্রিয় বিশ্বাসী, বিশ্বাসী যখন এইরকম যখন পরীক্ষা আসে না, আমাদের বিশ্বাসীরা কিন্তু এরকম কুমন্ত্রণা করে যে ওই পাপের জন্য নিশ্চয় এ ভুগছে, কিন্তু ঈশ্বর জানে।
হুম হুম হুম
প্রিয় বিশ্বাসীরা, ঈশ্বরের বাক্য তাই বলছে, ইয়োবের যারা যারা মনে বড় বড় জ্ঞানী ছিল, ধার্মিক ছিল, তারাও ইয়োবকে এসে বলছে যে তুমি কি এখনো পর্যন্ত ঈশ্বর ঈশ্বর দেখেছো?
হুম হুম
তোমার কত কষ্ট, লাঞ্ছনা, ব্যথা, বেদনা, তোমার ধন সম্পত্তি সব বিনষ্ট হয়ে গেছে, তোমার ঘর বাড়ি নেই, তোমার সন্তান নেই, তোমার স্ত্রী নেই, তোমার আত্মীয় প্রিয়জন নেই, তোমার পশুপালা নেই, তোমার শস্য কিচ্ছু নেই খামারে, তোমাকে একা করে দিয়েছে, একা।
হুম।
কিন্তু ইয়োব বলছে আমার ঈশ্বর আছে।
আমেন।
হালেলুয়া, আমার ঈশ্বর আছে, যতদিন আমার ঈশ্বর আছে আমাকে কোনো কিছু চিন্তা করতে হবে না, কেউ আমাকে কিছু করতে হবে না। দিয়াবল এত কিছু তার সামনে সে পরীক্ষা নিয়ে এসছে, কিন্তু দিয়াবল ফেল হয়ে গেল, ব্যর্থ হয়ে গেল। তাই প্রিয় বিশ্বাসীরা, যেখানে ঈশ্বর আমাদের মধ্যে বাস করে, হালেলুয়া, সেইখানে দিয়াবলের কার্য হইবে না।
আমেন। হালেলুয়া।
হালেলুয়া। ঈশ্বরের বাক্য তাই বলে। ইয়োবের এক বাক্যটা খুব গুরুত্বপূর্ণ, একটা আমাদের ঈশ্বরের পথ দেখায়। প্রিয় বিশ্বাসীরা, ঈশ্বরের পথ দেখায় যে ঈশ্বর আমাদের সত্যি জীবন্ত ঈশ্বর। হালেলুয়া। আমরা দেখলাম সেই নোহর কথা শুনলাম, দানিয়েলের কথা শুনলাম, মৃত্যুর মুখে এসে গেছে, তবু তারা ঈশ্বরকে পরিত্যাগ করেনি জীবনের শেষ পর্যন্ত। আজকে আমরা ঈশ্বরের বাক্যে দেখলাম যে নোহ তার কতভাবে তার যে জীবনে যেভাবে পরীক্ষা এসছে, তার মতো আর জীবনে কার পরীক্ষা আসেনি। প্রিয় বিশ্বাসীরা, প্রিয় বিশ্বাসী, তাই না? আমরা যেন জীবনের শেষ পর্যন্ত স্থির থাকতে পারি। ঈশ্বরের বাক্য আমাদের শুধু চেতনা দিচ্ছে, এমনভাবে চেতনা দিচ্ছেন যেন বাক্য আমাদের হৃদয়ে থাকে। হালেলুয়া। আমাদের হৃদয় থাকে, আমরা যেন নিজেকে যেই ইয়োবের মতো যেন আমরা কি করি, নত হই। যত নত হব, যত নিজেকে নত করে দেব, ঈশ্বর কি করে উন্নত করে।
আমেন।
হালেলুয়া। আমাদের জীবন, তিনি আমাদের জীবন ফিরিয়ে দেন মৃত্যুর মুখ থেকে, সেই মৃত্যুর গহ্বর থেকে, সেই সিংহর গহ্বর থেকে, সেই জলপ্লাবন থেকে যেভাবে রক্ষা করেছে, আজকে ঈশ্বর আমাদের রক্ষা করে।
হালেলুয়া। আজকে কিন্তু আমাদের রক্ষা করছেন।
Praise the Lord. আজকে ঈশ্বর কিন্তু আমাদের সেইভাবে রক্ষা করে। ইয়োবের তাই তো বলছে, আমি শেষে যাব যে তুমি কি দুধ দেয় না আমাকে ঢালো নাই, ছানার ন্যায় কি আমাকে গুণবতী করো না? প্রিয় বিশ্বাসী, খুব গুরুত্বপূর্ণ।
হালেলুয়া।
দুধ যখন ঢালে, যেটাকে কাটায় যখন, তারপরে দুধ কেটে যায়, আর কি করে সে একটা মানে কাপড়ের মধ্যে, মসৃণ কাপড়ের মধ্যে সেই দুধটাকে কি করে ঢালে, আর সমস্ত জল বেরিয়ে যায়।
হুম।
যতক্ষণ না জল বেরিয়ে যায় সে কিন্তু আসল ছানা। এমন ছানা হয়ে যায় যখন ছানাই করে এক ফুটো কিন্তু এক ফোঁটা জল থাকে না। প্রিয় বিশ্বাসীরা, আর ইয়োব বলছে সেইভাবে তুমি কি আমাকে ছানার নাই, তুমি আমাকে ছানো নাই, তার মধ্যে এক কোণা পাপ ছিল না।
থাকে না। পাপও ছিল না।
হালেলুয়া!
Hallelujah.
এক কোণা তার মধ্যে পাপ ছিল না। আর আজকে তুমি কি করছো প্রভু? তুমি এখন আমার দেখছো না? তুমি কি আমার অন্বেষণ করছো না? প্রিয় বিশ্বাসী, তাই ঈশ্বর বাক্য বলে, সেই জন্য কি আমার অপরাধে অনুসন্ধান করিয়েছ? আমার পাপে অন্বেষণ করিয়েছ? 6 পদে দেখি, তুমি কি জানো আমি দুষ্টু নহি এবং তোমার হস্ত হইতে উদ্ধারকারী কেউ নাই। হালেলুয়া। ইয়োব বলছে ঈশ্বরকে, আমি তো দুষ্টু নহি, তুমি সেটা জানো ভালো মতন। আর ঈশ্বর তো জানে, আর ঈশ্বর জানে বলে যে বলছে দিয়াবল যতই পরীক্ষা করুক, আমি তো জানি ইয়োবের মন একটু গলাতে পারবে না।
আমেন।
হালেলুয়া। যত প্রলোভন দেখাক, যত রকম ক্ষতি করুক, অনিষ্ট করুক, বিনিষ্ট করুক, ধ্বংস করুক, তার দেহের উপর যতই আঘাত করুক, যত রোগ ব্যাধি দেউক, কিন্তু সে প্রভু থেকে সরবে না। Hallelujah, praise the Lord.
Hallelujah.
তাই ঈশ্বর দেখিয়ে দিলেন, সেই জগতে যতই সে দিয়াবল শয়তান বিপক্ষ তোমাদের মধ্যে কাজ করুক না কেন, তোমরা যদি প্রকৃত বিশ্বাস হও, তোমাকে কেউ হানি করতে পারবে না। হালেলুয়া, কেউ হানি করতে পারবে না। আমরা যেন সেই ঈশ্বরকে যেন চিরদিন যেন সে জীবনে শেষ পর্যন্ত যেন ধরে রাখতে পারি।
থাকতে পারি,
ধরে রাখতে পারি।
খুব সুন্দর সুন্দর বাক্য। তোমার চক্ষু কি মাংসময় নয়? তোমার দৃষ্টি কি মর্ত্যের দৃষ্টি না হয়? তোমার আয়ু কি মর্ত্যের আয়ু নাই নেয়? তোমার বর্ষসমূহ কি মানুষের দিনের সমূহ নাই? প্রিয় বিশ্বাসীরা, তে বলছি আমরা কি বর্ষ শেষ হবে? বর্ষ কোনোদিন শেষ হয় না, কারণ যারা বিশ্বাসী তারা মরে গেলেও অনন্তকাল স্থায়ী থাকবে, জীবিত থাকবে।
জীবিত থাকে।
হালেলুয়া। আমরা সেই জীবিত থাকবো, সেই ঈশ্বরের যেন আমরা বিশ্বাস করি। আর তার জন্য কি হতে হবে? প্রকৃত বিশ্বাসী হতে হবে, অনেক নত নম্র হতে হবে। অনেকে কি করে আমাদের কুমন্ত্রণা কুপরিকল্পনা দেবে, আমাদের অনেক রকমের সেই রকম সম্মুখীন হতে হয়, কিন্তু আমরা সেই থেকে উদ্ধার একমাত্র আমাদের ঈশ্বর করবে। আমরা ছোট্ট একটা মধ্যে যাব, প্রথম পিতর
প্রথম পিতর
5 অধ্যায় 6 থেকে, নতুন নিয়মে 465 পৃষ্ঠা।
5 অধ্যায় 6 পদ।
পেয়েছে সবাই?
হুম।
নতুন নিয়মে 465 পৃষ্ঠা, প্রথম পিতর 5 অধ্যায় 6 পদ থেকে 9 পদ পড়ব। অতএব তোমরা ঈশ্বরের পরাক্রান্ত হস্তে নিচে নত হও, যেন তিনি উপযুক্ত সময় তোমাদিগকে উন্নত করেন। তোমাদের সমস্ত ভাবনা ভার তাহার উপরে ফেলিয়া দাও, কেননা তিনি তোমাদের জন্য চিন্তা করেন। তোমরা প্রবুদ্ধ হও, জাগিয়া থাকো। তোমাদের বিপক্ষ দিয়াবল গর্জনকারী সিংহের ন্যায় কাহাকে গ্রাস করিবে তাহার অন্বেষণ করিয়া বেড়াইতেছে। হালেলুয়া। তোমরা বিশ্বাসে অটল থাকিয়া তার প্রতিরোধ করো। তোমরা জানো জগতে অবস্থিত তোমাদের ভ্রাতৃবর্গ সেই প্রকার নানা দুঃখ ভোগ সমাপন হইতেছে। হালেলুয়া। আর সমস্ত অনুগ্রহ ঈশ্বর, যিনি তোমাদিগকে খ্রিস্টের আপনার অনন্ত প্রতাপ প্রধানাত্বে আহ্বান করিয়াছেন, তিনি আপনি তোমাদের ক্ষণিক দুঃখভোগের পরও তোমাদের পরিপক্ক, সুস্থির, সবল ও বদ্ধমূল করিবেন।
তোমাদিগকে পরিপক্ক সুস্থির। হালেলুয়া করিবেন। আমেন।
যুগপর্যায় যুগে যুগে তাহারই পরাক্রম হোক। আমেন।
আমেন।
প্রিয় বিশ্বাসীরা, আমরা দেখছি যে ইয়োবের সাথে কতটা এখানে মিল আছে। Praise the Lord. আমরা দেখলাম আদি পুস্তক, তারপর দেখলাম দানিয়েল, তারপর দেখলাম আমরা সেই ইয়োব দেখলাম।
হালেলুয়া।
আর এখানে কত, অতএব তোমরা ঈশ্বরের পরাক্রম হস্তে নিচে নত হও, ঈশ্বরের চরণে নিজেকে নত হও, যেন তিনি উপযুক্ত সময় তোমাদেরকে উন্নত করেন। উপযুক্ত মানে সেই দিয়াবল যখন তোমাদের পরীক্ষা আনবে, সেখান থেকে একমাত্র উদ্ধার কে করতে পারবে?
আমার প্রভু যিশু,
আমাদের প্রভু যীশু খ্রিস্ট। হালেলুয়া। তোমরা নত হও এবং তোমরা যতই পরীক্ষা পড়ো, সেখান থেকে উন্নত আমাদের প্রভু যীশু খ্রিস্টই করবেন।
একমাত্র প্রভু যিশু করবে।
তোমাদের সমস্ত ভাবনা ভাব তারকে উপরে ফেলিয়ে দাও, কেন তিনি তোমাদের জন্য চিন্তা করেন।
ফেলিয়া দাও, তোমাদের জন্য চিন্তা করেন।
Amen.
Amen.
Praise the Lord.
Hallelujah.
বিশ্বাসী জীবনে একমাত্র আমাদের ভরসা হল আমাদের প্রভু যীশু খ্রিস্ট।
প্রভু যিশু খ্রিস্ট চিন্তা করেন।
তিনি আমাদের জন্য চিন্তা করেন।
হালেলুয়া।
তিনি যখন আমাদের জন্য চিন্তা করেন, আমাদের আর কোনো ভাবনা নয়।
আমাদের আর কারোর ভয় নেই,
কিন্তু যখন তিনি আমাদের জন্য চিন্তা করেন, আমাদের কি করতে হবে? নত হতে হবে, নিজের পাপ স্বীকার করতে হবে, নিজের পাপ ক্ষমা চাইতে হবে, একের অপরকে ক্ষমা করতে হবে, একের
আমাদের প্রভু হতে হবে, স্বীকার করতে হবে। হালেলুয়া।
Amen.
অপরকে প্রেম করতে হবে।
আমেন।
কারণ যিশু যখন আমাদের জন্য চিন্তা করে, তার আজ্ঞা সকল পালন করতে হবে।
পালন করতে হবে।
আমেন।
আমেন।
যেভাবে ইয়োব করেছিল, তার আজ্ঞা সকল পালন করেছিল।
সকল পালন করেছে।
প্রিয় বিশ্বাসীরা, আর তোমরা প্রবুদ্ধ হও, জাগিয়া থাকো। তোমরা প্রবুদ্ধ মানে একসাথে থাকো, আর একসাথে কি করো?
বিপক্ষ দিয়াবল প্রার্থনা
ঈশ্বরের প্রশংসা আরাধনা করো। কারণ দিয়াবল কখন সে খুঁজছে গর্জনকারী, যেভাবে সে পারমিশন নিয়েছিল দিয়ে সেই ইয়োবকে, ইয়োবের চরণে আমরা দেখলাম দানিয়েলের সময় অবস্থা সে এক অবস্থা, যে সে সুযোগ করে কিভাবে তিনি আমাদের গ্রাস করবে।
গর্জনকারী সিংহের ন্যায় ইয়োবের জন্য। হ্যাঁ, নোহের।
হালেলুয়া। সে অন্বেষণ করে বেড়াতেছে, যেভাবে অন্বেষণ করছিল জগতের মধ্যে, আর ইয়োবকে পেয়েছিল।
হালেলুয়া।
আজকে প্রিয় বিশ্বাসীরা, আমাদের কিন্তু ঠিক একই হবে। আমাদের যদি কোনো অন্বেষণ করে, তাই আমাদের কি করতে হবে?
অন্বেষণ করে বেড়াচ্ছে কখন কাকে গ্রাস করবে।
আমাদের স্থির থাকতে হবে এবং সমস্ত কিছু ভাবনা আমাদের ঈশ্বরের চরণে দিতে হবে।
প্রার্থনা করতে হবে, চিন্তা ভাব প্রভুর উপরে দিতে হবে।
আমাদের যখন ঈশ্বরের চরণে সমর্পণ করব, আমাদের পিতা মাতা, আমাদের স্বামী স্ত্রী, পুত্র কন্যা, সংসার, আত্মীয় প্রিয়জন সকলে রক্ষা পাবে, যেভাবে নোহ রক্ষা পেয়েছিল সব।
হালেলুয়া।
হালেলুয়া।
Praise the Lord. তাই কি বলছেন, তোমরা জাগিয়ে থাকো এবং কি করছো, তার প্রতিরোধ করো। তোমরা জানো জগৎ অবস্থায় তোমাদের ভ্রাতৃগণের সেই প্রকার দুঃখ ভোগ সম্পর্কে অনেকে সেই ভ্রাতৃগণ, অনেকে আমাদের ভাববাদীরা এবং অনেকে সেই যখন এসেছিল তারা সেই দুঃখ ভোগ করেছিল এবং কি তারা ঈশ্বরের চরণে নিজের প্রাণ সমর্পণ করেছিল কি বিশ্বাসীরা। এবং তার থেকে যদি আমরা যদি বিশ্বাসী থাকে, কি বলছেন যে ক্ষণিকে দুঃখ ভোগ পর তোমাদিগকে পরিপক্ক সুস্থির সবল ও বদ্ধমূল করবে। তোমরা যেন সে প্রার্থনা অবরত করো, নিজেকে নত নম্র করো এবং অনবরত ঈশ্বরের সাথে গমনাগমন করো। আর কি করো, তোমরা বদ্ধমূল হও। আর কি করবেন, যুগ পর্যায়ে যুগে যুগে পরাক্রম তাহারই হোক।
Amen. Hallelujah.
আমেন। ঈশ্বরের আশীর্বাদ যুগ পর্যায়ে যুগে যুগে আমাদের অবস্থিত থাকবে। আর প্রিয় বিশ্বাসীরা, আমরা যদি প্রকৃত বিশ্বাসী হই, আমরা সেইভাবে জীবনের শেষ পর্যন্ত যদি আমরা স্থির থাকি, তাহলে কিন্তু আমরা কিন্তু উদ্ধার পাবো।
Praise the Lord.
যিহোশূয় যদি 14 অধ্যায় 14 পদে বলে যে তখন তাহাদের মধ্যে যদি নোহ, দানিয়েল এবং ইয়োব থাকে, তাহাদের ধার্মিকতায় আপন আপন ধার্মিকতায় আপন আপন প্রাণ রক্ষা পাইবে।
ভাওবাদী আপন আপন প্রাণ রক্ষা পাইবে।
হালেলুয়া।
হালেলুয়া।
তখন তাহাদের মধ্যে, মানে তখনও সেই সময় যখন বিপদ আসবে, নানা রকম প্রলোভন আসবে, নানা রকম সম্মুখ হতে হবে, তোমার নানা রকম তাড়না হবে।
এইরকম বিশ্বাস হওয়া দরকার, ইয়োবের মতো বিশ্বাস।
সেই সময় যখন ছিল মহামারীর সময়, সেই সময় যদি নোহ, দানিয়েল, ইয়োব ছিল, তারা কিন্তু তারা রক্ষা পেয়েছে, বাকি কেউ রক্ষা পায়নি।
ইয়োব
তাই বলছে এই সময় যদি সেই বিশ্বাসীরা সেই মন্দ জগতের মধ্যে যদি এখন তোমরা বিশ্বাসী স্থির থাকো, তাহলে তোমরা নিজেদের বিশ্বাসে নিজেরাই রক্ষা পাবে।
এইরকম হয়।
হালেলুয়া।
হালেলুয়া।
নিজেরাই রক্ষা পাবে, আর কেউ রক্ষা পাবে না। তোমার ধার্মিকতায় তুমি যদি স্থির থাকো, তাহলে তুমি রক্ষা পাবে।
হালেলুয়া।
হালেলুয়া। ঈশ্বরই আমাদের প্রস্তুতি দিয়েছে। Hallelujah, praise the Lord. আর আমরা বিশ্বাসে জেনে গেছি যে আমরা জীবনের শেষ পর্যন্ত কিভাবে স্থির থাকিব। হালেলুয়া। পবিত্র ঈশ্বরের বাক্যের জন্য ধন্যবাদ দিই, আর ধন্যবাদ দিই তিনি আমাদের বাক্যে সকলকে আশীষ দান করবেন। আমেন। হালেলুয়া।